আর কোনো চিন্তা নেই, বাংলায় ভোটার ভেরিফিকেশনে আঁধার কার্ডের সঙ্গে এই 6টি ডকুমেন্টস জমা দিলেই হবে ভোটার ভেরিফিকেশন। এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে এই SIR নিয়ে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই ভোটার ভেরিফিকেশনে আঁধার কার্ড থেকে শুরু করে আরও বেশ কিছু কি কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই আঁধার কার্ডকে নিয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে আঁধার কার্ড দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন কিনা সে ব্যাপারে কিন্তু স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো অর্থাৎ আঁধার কার্ড শুধুমাত্র যদি আপনারা আঁধার কার্ড দিয়েই ভোটার ভেরিফিকেশন করতে চান তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না। তবে কারা কারা করতে পারবেন সেটিও জানাবো। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে বা আপনার বাবা মায়ের নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আঁধার কার্ডটি ব্যবহার করতে পারেন। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা মার নাম নেই, আপনার নামও নেই, সেক্ষেত্রে শুধুমাত্র আঁধার কার্ড দেখিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন না। আঁধার কার্ডের সঙ্গে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কিন্তু লিঙ্ক থাকতে হবে। কোন কোন ডকুমেন্টসের লিঙ্ক থাকতে হবে সেগুলো ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন এবং কিছু খবর সূত্র মারফত আমরা পেয়েছি, যা আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে যে আঁধার কার্ডের সঙ্গে অবশ্যই পাসপোর্টে যদি লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনে সুবিধা পাবেন। পাশাপাশি ব্যাংক বা পোস্ট অফিসে যদি পাসবুকের আঁধার কার্ডের সাথে লিঙ্ক থাকে সেক্ষেত্রেও আপনারা সুবিধা পেতে পারেন। এটা কিন্তু একটি খবর সূত্র মারফত আমরা পেয়েছি, সেটা আপনাদেরকে জানাচ্ছি। তবে রেশন কার্ডের কথা বলা হয়েছে, আঁধার কার্ডের সাথে যদি রেশন কার্ডের লিঙ্ক থাকে সেক্ষেত্রেও আপনারা সুবিধা পেতে পারেন। পাশাপাশি বিদ্যুতের বিল এবং ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ বিদ্যুতের বিলে যদি আপনারা বিদ্যুতের বিলও যদি দেখান বা ড্রাইভিং লাইসেন্সের সঙ্গেও আঁধার কার্ডের যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশানে ছাড় পেতে পারেন। একদম যে পাবেন সেটা বলছি না, ছাড় কিন্তু পেতে পারেন, এমনটাই কিন্তু খবর সূত্র মারফত জানা যাচ্ছে। কেননা নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে শুধুমাত্র আঁধার কার্ড নয়, আঁধার কার্ডের সঙ্গে যদি এই ডকুমেন্টসগুলোর লিঙ্ক থাকে, অর্থাৎ যে কোনো ডকুমেন্টসের যদি লিঙ্ক থাকে তাহলে আপনারা ভোটার ভেরিফিকেশনে অগ্রাধিকার কিন্তু পাবেন।
এছাড়াও নির্বাচন কমিশন আরও জানিয়ে দিয়েছে, ধরুন এই যে উত্তরবঙ্গে বন্যা হলো, প্রাকৃতিক দুর্যোগ হলো একটি বড়সড় দুর্যোগ, যেখানে প্রচুর পরিমাণে ঘরবাড়ি ভেঙে গিয়েছে। ঘরবাড়ি ভেঙে গিয়েছে মানে ডকুমেন্টসও পর্যন্ত জলে ভেসে গিয়েছে। পাশাপাশি এছাড়াও যদি কোনো প্রাকৃতিক দুর্যোগে, অর্থাৎ যদি প্রাকৃতিক দুর্যোগে আপনার ডকুমেন্টস যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে বিএলও যে অফিসাররা রয়েছে সেই বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে, গিয়ে অবশ্যই কিন্তু এনুমারেশন ফর্ম দিতে তো যাবে, সেই ফর্মে কিন্তু অবশ্যই আপনাদের ডকুমেন্টস দেওয়ার কথা বলবে। যদি আপনারা ডকুমেন্টস দেখাতে না পারেন, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাবা মার নেই বা আপনার কারো নাম নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে পারিবারিক যদি অন্য কারো নাম থেকে থাকে সেটা কিন্তু দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। এছাড়াও আপনার যে পাড়াপড়শি লোক রয়েছে সেক্ষেত্রে তাদের সাপোর্টিংয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন হয়তো করাতে পারবেন, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশনে পশ্চিমবঙ্গে যারা বৈধ নাগরিক তাদের কিন্তু একদম ভোটার ভেরিফিকেশনে কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম সমস্যা হবে না, এমনটাই কিন্তু আশ্বস্ত দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে জাতীয় নির্বাচন কমিশন। শুধুমাত্র এখন অপেক্ষা রয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির, অর্থাৎ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিতের পরেই কিন্তু জানা যাবে নির্বাচন কমিশনের তরফ থেকে কোন কোন স্টেপে, অর্থাৎ কোন কোন ধাপে এই ভোটার ভেরিফিকেশন সম্ভব হবে। এছাড়াও আপনাদের বেশ কিছু কোশ্চেন রয়েছে যেগুলো আমি আজকের এই ভিডিওটিতে কভার করার চেষ্টা করব। প্রথমত কোশ্চেন রয়েছে, অনেকেই বারবার কোশ্চেন করছেন যে 2002 সালে আপনার বাবা মার নাম নেই এবং সেক্ষেত্রে আপনার নামও নেই, সেক্ষেত্রে ভোটার ভেরিফিকেশনে কি অসুবিধা হবে? সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাবেন। যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো যদি লিঙ্ক থেকে থাকে অবশ্যই সেগুলো দেখাবেন। এছাড়াও আপনার পারিবারিক বা আশেপাশে কারো তো অর্থাৎ কোনো রকম ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে তারা তো ভোটার ভেরিফিকেশন করবে, এবং আপনারা যদি অনেক দিন ধরে পশ্চিমবঙ্গে বসবাসকারী হয়ে থাকেন সেক্ষেত্রে তাদের সাপোর্টিংও কিন্তু আপনারা হয়তো ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, এমনটাই কিছুটা নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। এবং যাদের 2002 সালের বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের লিস্টের নাম থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা অনায়াসেই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। শুধুমাত্র এনুমারেশন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি, গণনার যে ফর্ম, সেই ফর্মটি ফিল আপ করে জমা দিলেই কিন্তু হবে। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে 2002 সালের লিস্টে নাম থাকলেই কিন্তু কোনো রকম সমস্যা হবে না। লিস্টে নাম না থাকলে আপনাদের ডকুমেন্টসগুলো কিন্তু সাপোর্ট করবে ভোটার ভেরিফিকেশনের জন্য। তবে শুধুমাত্র যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী রয়েছে, যারা অবৈধভাবে আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছে, তাদের ক্ষেত্রেই এই ভোটার ভেরিফিকেশনে অসুবিধা হবে। তাছাড়া কারো কোনো রকম অসুবিধা কিন্তু হবে না, এমনটাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও এই ভোটার ভেরিফিকেশনের বিজ্ঞপ্তি হয়তো এই অক্টোবর মাসের শেষের দিকেই প্রকাশিত করতে পারে নির্বাচন কমিশন, এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহতেই ভোটার ভেরিফিকেশন শুরু হতে পারে। কেননা অক্টোবর মাসে যেহেতু কালী পুজো রয়েছে, ছট পুজো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধ থাকবে, অনেকের ক্ষেত্রেই অসুবিধা হতে পারে। তাই অক্টোবর মাসে ভোটার ভেরিফিকেশন শুরু হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। নভেম্বর মাসে কিন্তু ভোটার ভেরিফিকেশন যথারীতি শুরু হতে পারে, এমনটাই কিছুটা আশ্বস্ত করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে দিই, ধরুন আপনাদের এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম আছে, আপনারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, সেক্ষেত্রে এখন আপনারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন না, আপনারা কাজের সূত্রে অন্য কোনো জায়গায় বসবাস করছেন, সেক্ষেত্রে আপনারা আগের যে ভোটার লিস্ট রয়েছে, যেটি 2002 সালে পশ্চিমবঙ্গে যে আপনারা ছিলেন, সেক্ষেত্রে আগের ভোটার লিস্টটি দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে, একদম নিশ্চিতভাবে কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আর কোনো ভয়ের কারণ নেই, আর কোনো চিন্তা নেই আপনাদের ভোটার ভেরিফিকেশন নিয়ে। অযথা আপনারা কিন্তু প্যানিক হবেন না, চিন্তা করবেন না, আতঙ্কিত হবেন না, কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।